করে দিলাম, ঠিক আছে? এই জায়গাতে ফ্লাই করে এই যে রিমোটটা রেখে দিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রিমোটটা রাখা হয়ে গেল, হ্যান্ডস আপ, হাতে কিন্তু কিছু না।
রিমোটটা রেখে দিলাম, ঠিক আছে? ড্রোন কিন্তু এক জায়গায় দাঁড়ায় থাকবে, ঠিক আছে?
আচ্ছা
আর রিমোট থেকে কিন্তু ক্যামেরাটা আপ ডাউন হবে, হ্যাঁ, রিমোট থেকে ক্যামেরাটা আপ ডাউন হবে।
এই যে হ্যাঁ, রিমোটটা আপ।
এখান থেকে কিন্তু এটা চালায় দিছি, ঠিক আছে? 3 সাইড সেন্সর আছে, রিমোট থেকে কিন্তু ক্যামেরাটা রোটেট হবে, ঠিক আছে আসাদ ভাই?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট,
রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে ইনশাআল্লাহ। এটা কিন্তু অলমোস্ট আপনার হাফ কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে।
হাফ কিলোমিটার।
এক ব্যাটারিতে 20 মিনিট করে, দুই ব্যাটারিতে 40 মিনিট এটা চালাতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
কোনো কিছুর সাথে এটা বাড়ি খাবেন। আপনার বাসায় ছোট বাচ্চা আছে, ছোট বাচ্চাও কিন্তু এটা চালাবে। মেমোরি কার্ডের স্লট থাকবে এখানে, ঠিক আছে?
আচ্ছা, এটা তো মেমোরি কার্ডের স্লট থাকবে, ওকে।
এটা মেমোরি কার্ড থাকবে, হ্যাঁ। 3 axis gimbal camera, 3 axis।
হ্যাঁ
আর এটার সাথে কিন্তু রিমোটটা পাবেন সম্পূর্ণ রিচার্জেবল এবং ডিসপ্লে সহ রিমোট, ঠিক আছে?
আচ্ছা, রিচার্জেবল এবং ডিসপ্লে সহ রিমোট।
এটা কিন্তু পুরো ডিসপ্লে সহ একটা রিমোট থাকবে। এই যে ডিসপ্লেটা অন করে দিলাম, তাহলে এক ব্যাটারিতে আপনি 22 মিনিট করে চালাতে পারবেন, সে সাথে জিপিএস থাকবে।
আচ্ছা
আর এটার কিন্তু আপনার অলমোস্ট 2 কিলোমিটার পর্যন্ত কাভারিং রেঞ্জ থাকবে, ঠিক আছে? ব্লাস্টলেস মোটর, ফাইবার পাখা, এটা কিন্তু রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে, ডুয়েল ক্যামেরা থাকবে। জিনিসটা বলি, এই যে 360 ডিগ্রি রোটেট বলছিলাম না সেন্সর, এই যে ভাই দেখাই দিতেছি প্রুফ, ঠিক আছে?
হ্যাঁ, 360 ডিগ্রি রোটেট, ওকে।
360 ডিগ্রি রোটেট হইছে ভাই, 360 ডিগ্রি, হ্যাঁ, একবার 360 ডিগ্রি রোটেট হবে।
হ্যাঁ
সেন্সর, রিমোট থেকে ক্যামেরা রোটেট হবে, ব্লাস্টলেস মোটর। এক ব্যাটারিতে ভাই অরিজিনালি 22 থেকে 23 মিনিট করে চালাতে পারবেন, দুইটা ব্যাটারি থাকবে, ঠিক আছে?
ওকে,
দুইটা ব্যাটারিতে অলমোস্ট আপনি কিন্তু 44 মিনিট চালাতে পারবেন।
44 মিনিট।
1 কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে।
আসলে যারা নাকি বান্দরবন যাবেন, কক্সবাজার যাবেন, টেকনাফ যাবেন, তেতুলিয়া যাবেন এবং আপনি আপনার বাড়ির টপে থেকে হচ্ছে ভিডিও শুট নেবেন, দেখেন তো ড্রোনগুলো আপনার পছন্দ হয় কিনা। ঠিক এইভাবে কিন্তু একটা জায়গায় স্থির থাকবে। আজকে কিন্তু চলে আসলাম ড্রোন চয়েসে, আর এই ড্রোনগুলো নিয়ে আজকে কথা বলবো হচ্ছে রনি ভাই। রনি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আসাদ ভাই?
আছি ভালোই। আমার হ্যাঁ, আমি তাই মানে পাগলা জিনিস একদম
ভাই কি নিয়ে আসছি দেখছেন? অস্থির জিনিস, স্থির থাকবে ভাই, ঠিক আছে? এটা কিন্তু ভাই রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে, হ্যাঁ, রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে, 4 সাইড সেন্সর থাকবে, ঠিক আছে?
রিমোট থেকে, রাইট।
এই ছোট স্পেসে চালাচ্ছি, কোনো কিছুর সাথে এটা বাড়ি খাবে না।
আচ্ছা আচ্ছা,
এটার একটা মজার বিষয় কি জানেন ভাই, 1.5 কিলোমিটার কাভারেজ থাকবে, এক ব্যাটারিতে 20 মিনিট করে, দুই ব্যাটারিতে 40 মিনিট চালাতে পারবেন, টিকটক, ব্লগিং সবকিছু করতে পারবেন।
রাইট। ও
আর একটা কথা বলে দেই ভাই, এটার আর একটা সবচেয়ে মজার বিষয় যেটা করে ম্যাজিক, সেটা হচ্ছে ভাই রিমোটে থাকবে ডিসপ্লে, ঠিক আছে?
বলেন, রিমোটে ডিসপ্লে,
রিমোটে ডিসপ্লে থাকবে। এই ডিসপ্লেটা দিয়ে আপনি হচ্ছে দেখতে পারবেন ড্রোন কতটুকু উপরে উঠছে, কতটুকু দূরে গেছে, জিপিএস অন আছে না অফ আছে, আপনার এখানে নেটওয়ার্ক পাচ্ছে কি পাচ্ছে না, মুড চেঞ্জ করতে পারবেন, সব ধরনের কাজ কিন্তু আপনি এই ড্রোনটা দিয়ে করতে পারবেন। আর এটা কিন্তু রিমোটটা থাকবে সম্পূর্ণ রিচার্জেবল একটি রিমোট, ঠিক আছে?
রিচার্জেবল রিমোট, ওকে।
রিচার্জেবল রিমোট থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে মানে ব্যাটারির ঝামেলাই নাই।
ব্যাটারির কোনো ঝামেলাই নাই, জাস্ট শুধু ড্রোনের ব্যাটারি চার্জ শেষ হয়ে যাবে, আরেকটা ব্যাটারি ইউজ করবেন, আরেকটা চার্জ শেষ হবে, আরেকটা ইউজ করবেন, ঠিক আছে? এটার দাম থাকবে আজকে একবারে সম্পূর্ণ পাইকারি দাম মাত্র 15,500 টাকা, মাত্র 15,500 টাকা প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন গুলো, ঠিক আছে?
ও গ্রেট, মাত্র 15,500 টাকা। প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন, যেটা দিয়ে আপনারা হচ্ছে প্রফেশনাল মানের ভিডিও শুট করতে পারবেন ফ্লাই করে। আজকে যেহেতু হচ্ছে অনেকগুলা ড্রোন, আপনি একটু দেখিয়ে দেই। দেখেন এখানে কতগুলা ড্রোন আপনাদের জন্য নিয়ে আসছি। ড্রোনের যদি হাব বলা যায় সেক্ষেত্রে আপনাদের আজকে আসতে হবে হচ্ছে ড্রোন চয়েসে। আর ড্রোন চয়েস মানে হচ্ছে কিন্তু হচ্ছে ড্রোনের হাব। আর এই দেখেন এত এত কালেকশন আজকে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো এবং প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস সম্পর্কে জানবো। তার আগে ড্রোন চয়েসের ডিটেলসটা একটু বলে দিবেন ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
আমাদের ডিটেলস হচ্ছে ঢাকার একবার প্রাইম একটা area, Dhaka Hatirpool Nahar Plaza market, shop number 222, drone choice. আর অনেকে হাতিরপুলটা চিনে না, এটা হচ্ছে বাংলা মোটরের পাশেই, ঠিক আছে? ঢাকা বাংলা মোটরের পাশে হচ্ছে Dhaka Hatirpool Nahar Plaza market.
Okay, আর ড্রোন চয়েসের কিন্তু হচ্ছে ফুল ডিটেলস দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্সের পাশাপাশি অন স্ক্রিনে যে নাম্বার দিতে পারছেন আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপেও কিন্তু যোগাযোগ করতে পারবেন। আরো একটা সুবিধা রয়েছে, যারা শপে আসতে পারবেন না তারা কিন্তু সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন জাস্ট কুরিয়ার চার্জের মাধ্যমে। কুরিয়ার চার্জ ভাই কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, 64 জেলায় ঘরে বসে প্রোডাক্ট হাতে পাওয়ার পর চেক করে বাকি টাকা পেমেন্ট করবেন, ঠিক আছে?
ওকে, তার মানে হচ্ছে আমরা প্রথমে কোন ড্রোনটা দিয়ে শুরু করবো আজকে?
ভাই আজকে যেহেতু প্রফেশনাল ক্যাটাগরি দিয়ে শুরু করবো, কারণ ভাই একটু বলে দেই, যারা হচ্ছে মনে করেন যে ট্যুরে যাবেন ভাবতেছেন, ঠিক আছে, কম প্রাইসে ভালো জিনিস চাচ্ছেন, তাদের জন্য কিন্তু একবারে সব আপডেট প্রোডাক্টগুলো কিন্তু সামনে রাখছি ভাই।
হ্যাঁ, মানে স্বপ্ন পূরণ করে দিবেন এইভাবে
মানে যারা লাখ টাকা বাজেট করছেন, 60-70 হাজার টাকা বাজেট করছেন, ডিজিআই কিনবেন, ভাই ডিজিআই কিনতে হবে না, ঠিক আছে? 15-20 হাজার টাকা দিয়ে কিন্তু ডিজিআই কাজ করতে পারবেন এখন, ঠিক আছে?
করা যাবে।
একবারে রিমোটে ডিসপ্লে থাকবে তাও আবার, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা হচ্ছে নেক্সট কোনটা দেখবো আমরা?
ভাই আজকে একবারে শুরু করবো হচ্ছে মানে একবার প্রফেশনাল ক্যাটাগরি রয়েছে F7S, ঠিক আছে?
ও F7S।
F7S এটা কিন্তু ভাই সম্পূর্ণ 4 গেমবল ক্যামেরা, ঠিক আছে?
আচ্ছা, সম্পূর্ণ কি?
একটু গেমবলটা খুলে দেখাই, যেটা কিন্তু সম্পূর্ণ গেমবল ক্যামেরা থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
ডাবল ব্যাটারি থাকবে, ডাবল ক্যামেরা থাকবে। আর এটার সাথে কিন্তু রিমোটটা পাবেন সম্পূর্ণ রিচার্জেবল একটা রিমোট।
ওকে,
এখানে ডিসপ্লে থাকবে, ডিসপ্লেতে আপনারা দেখতে পারবেন সবকিছু। 1K return option রয়েছে, ক্যামেরা আপ ডাউন রয়েছে, ঠিক আছে? A to Z সবকিছু থাকবে আর সম্পূর্ণ রিচার্জেবল থাকবে।
O
এটা কিন্তু অলমোস্ট মনে করেন এক ব্যাটারিতে 25 মিনিট করে দুই ব্যাটারিতে 50 মিনিট চালাতে পারবেন, ঠিক আছে? 3 কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে। আর কোনো কিছুর সাথে এটা বাড়ি খাবে না, কারণ সামনে একটা অপটিক্যাল সেন্সর রয়েছে, ঠিক আছে?
সেন্সর রয়েছে। ওকে, মানে কোনো অবস্ট্রাকল দেখলে মানে ওইখান থেকে সরে আসবে।
এটার দাম থাকবে আজকে, হ্যাঁ হ্যাঁ সরে আসবে, অটোমেটিক সরে আসবে।
ওকে, প্রাইস
3 কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে। এটার দাম থাকবে আজকে একবারে পাইকারি একটা দামে 34,500 টাকা, মাত্র 34,500 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস আজকে, ঠিক আছে?
মাত্র 34,500 টাকা। ওকে, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে দিচ্ছি মাত্র 34,500 টাকায়, 500 টাকা।
34,500 টাকায়, ঠিক আছে?
HJRC F7।
হ্যাঁ, AGRC F7S, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা,
আর যারা যারা মডেলটা মনে না রাখতে পারবেন, যা শুধু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে করলে আপনার যে স্ক্রিনে যে দুটি নাম্বার থাকবে সেই দুটি নাম্বারে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে, ঠিক আছে?
ওকে, আচ্ছা
এরপরে কিন্তু ভাই আমাদের কাছে রয়েছে হচ্ছে K6 drone, ঠিক আছে?
আচ্ছা,
একবারে কিন্তু খোদাই করে লেখা আছে, ঠিক আছে?
একদম তো লেটেস্ট মডেল মনে হচ্ছে এগুলা।
ভাই একটু খুলে দেখাই ম্যাজিকটা, এটা হচ্ছে পুরো ম্যাজিক, ঠিক আছে?
ও ভাই, এটা এটা গিম্বল না?
পুরো গেমবল, হ্যাঁ এটা 3axis gimbal ভাই, 3axis gimbal, ঠিক আছে?
3 axis gimbal. ও
আপ এন্ড ডাউন সব। এবং সেই সাথে কিন্তু মেমোরি কার্ডের একটা স্লট আছে, ঠিক আছে, মেমোরি কার্ডের স্লট আছে, ঠিক আছে।
আচ্ছা, মেমোরি কার্ডের স্লট আছে। ওকে, আচ্ছা
উপরে সেন্সর থাকবে, সেন্সরটা হচ্ছে অটো রোটেট, ঠিক আছে, সেন্সরটা হচ্ছে অটো রোটেট, যেদিকে সাবজেক্ট থাকবে এটা অটোমেটিক ওইদিকে ঘুরে যাবে, চলে আসবে ওই দিক থেকে, ঠিক আছে।
আচ্ছা, সেন্সর হচ্ছে অটো রোটেট। ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
একটা ব্যাটারিতে আপনি হচ্ছে অরিজিনালি 25 মিনিট করে চালাতে পারবেন, ঠিক আছে, একটা হচ্ছে 25 মিনিট করে চালাতে পারবেন, দুইটা ব্যাটারি থাকবে, ঠিক আছে।
একটা ব্যাটারিতে অরিজিনালি 25 মিনিট। আচ্ছা, ব্যাটারিতে হচ্ছে পাওয়ার বাটন এবং চার্জিং অপশন আছে।
হ্যাঁ, পাওয়ার চার্জার আপনি চাইলে এটা এই যে এইভাবে লাগিয়ে আপনি চালাতে পারবেন। আমি দেখবে দেখাই দিই আজকে প্র্যাকটিক্যালি একবারে, ঠিক আছে।
ওকে ওকে,
এই যে আপনি চাইলে এখানে লাগা চার্জ দিতে পারবেন, যদি চান ব্যাটারিটা খুলেও চার্জ দিতে পারবেন, ঠিক আছে, যে কোনো আপনারা চার্জ দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, মানে যে কোনো ভাবে চার্জ দেওয়া যায়। ওকে ওকে,
এটা কিন্তু 3 কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে, ঠিক আছে, 3 কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে।
3 কিলোমিটার হচ্ছে কাভারিং রেঞ্জ থাকবে। ওকে,
আর রিমোটটা কিন্তু খুবই প্রাইম একটা রিমোট, ঠিক আছে, পুরো DJI রিমোটটা যেটা হয় পুরো DJI রিমোটটা করছে, ঠিক আছে।
ও হ্যাঁ, সেই ক্যাটাগরি।
এই যে আমি একটু অন করে দেই, একবার ডিজিটাল ডিসপ্লেটা আপনারা এখানে দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
GPS, তারপরে নেটওয়ার্কিং, চার্জ আছে কিনা, তারপরে হাইট, ডিস্টেন্স সবকিছু কিন্তু এখানে পাচ্ছেন।
সব কিছু পেয়ে যাবেন।
এখানে রিমোট থেকে কিন্তু ভাই 1K return option দেওয়া আছে, ঠিক আছে, হোম বাটন দেওয়া আছে, A to Z সবকিছু দেওয়া থাকবে কিন্তু এই মডেলটায়, ঠিক আছে।
হ্যাঁ,
এটার মডেলটা কিন্তু বলে দিচ্ছি KF106 drone, ঠিক আছে।
ওকে, আচ্ছা, KF106 drone.
এটার দাম থাকবে একবারে ভাই মানে হোলসেল একটা প্রাইস, বাংলাদেশে দ্বিতীয় কোনো ব্যক্তি এই ড্রোন দিতে পারবে না। কেন দিতে পারবে না ভাই জানেন?
ওকে,
আমরা কিন্তু চায়না থেকে সরাসরি হোলসেল করি প্রোডাক্টগুলা, ঠিক আছে।
তার মানে আপনারা ইম্পোর্ট করেন, ইম্পোর্ট করাতে হচ্ছে প্রাইস হচ্ছে রিজনেবল হচ্ছে।
হ্যাঁ, আমরা ইম্পোর্ট করি, হ্যাঁ, আমাদের থেকে নিয়ে কিন্তু তারা 5-7 হাজার টাকা বাড়ায়, এরপর কিন্তু বাইরে বিক্রি করে। এটা বিজনেস, হ্যাঁ, আমার থেকে নিয়ে বিজনেস করতে পারবে ড্রোন চয়েসে, ঠিক আছে।
তার মানে কেউ যদি বিজনেসও করতে চায়, তার মানে তারা অপশন রাখতে পারে হচ্ছে ড্রোন চয়েসে। ওকে,
ইনশাআল্লাহ আমাদের কিন্তু অনেকগুলো হোলসেল পার্টি রয়েছে, যারা কিন্তু মনে করেন ঠাকুরগাঁ, তারপর হচ্ছে চট্টগ্রাম, সিলেট, এসব জায়গায় কিন্তু আমাদের অনেক হোলসেল পার্টি রয়েছে, ঠিক আছে।
তার মানে স্মার্ট একটা বিজনেস, স্মার্ট একটা গ্যাজেট, যেটা দিয়ে আপনারা চাইলে কিন্তু বিজনেস করতে পারেন আপনার ঘরে বসে।
হ্যাঁ, সবকিছু করতেন।
ওকে,
এটার দাম থাকবে মার্কেট চ্যালেঞ্জে মাত্র 26,500 টাকা,
এটার প্রাইস পড়তেছে মাত্র 26,500 টাকা, ডিসপ্লে সহ রিমোট।
26,500 টাকা। সেই সাথে হচ্ছে ডিসপ্লে সহ রিমোট, হ্যাঁ ডিসপ্লে সহ রিমোট।
ওকে ওকে
হ্যাঁ, এরপরে কিন্তু ভাই রয়েছে আজকে কিন্তু সবগুলা 3XS, 2XS display সহ রিমোট, এগুলো সবকিছু থাকবে আজকে আমাদের ভিডিওতে। হ্যাঁ, এরপরে কিন্তু রাখছি 3XS গেমবলের আর একটা মডেল, এটার নামই হচ্ছে 3XS gimbal, ঠিক আছে।
ওকে,
এই যে এখানে লেখাই আছে ভাই, দেখছেন 3XS gimbal.
আচ্ছা, 3 axis Gimbal লেখাই কিন্তু আছে,
হ্যাঁ, এগুলা কিন্তু ভাই কোনো ড্রোনে কিন্তু আপনি এগুলা কখনো দেখেন নাই।
রাইট,
আসাদ ভাই, আপনি অনেক জায়গায় অনেক ড্রোনের ভিডিও করছেন, ঠিক আছে, কোনো ড্রোনে এসব কিন্তু প্র্যাকটিক্যালি লেখা থাকে না, ঠিক আছে।
লেখা থাকে না। হ্যাঁ,
একবারে চায়না থেকে আমরা আমাদের নিজস্ব মনের মতো করে যাতে প্রোডাক্টগুলো কাস্টমারের স্যাটিসফাই করতে পারি, তার জন্য কিন্তু আমরা একবার ওই প্রোডাক্টগুলো নিয়ে আসছি, ঠিক আছে।
তার মানে হচ্ছে আপনারা বাছাই করে ভালো যেগুলা, বেটার যেগুলো, সেগুলোই আনছেন কাস্টমারদের উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই জি ভাই, একবার ফ্লাই স্টার ব্র্যান্ড, যে পুরো ফ্লাই স্টার ব্র্যান্ড এখানে লেখা আছে, ঠিক আছে।
হ্যাঁ, রাইট।
একটা ব্যাটারিতে ভাই 25 মিনিট করে চালাতে পারবেন, দুইটা ব্যাটারি থাকবে, ঠিক আছে, 25 মিনিট করে চালানো যাবে।
আচ্ছা, এই ব্যাটারিতে 25 মিনিট করে চালানো যাবে। ওকে ওকে,
হ্যাঁ, এটা কিন্তু অলমোস্ট 3 কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে, মেমোরি কার্ডের স্লট থাকবে এখানে, ঠিক আছে, এটা মেমোরি কার্ড থাকবে।
আচ্ছা, এটা তো মেমোরি কার্ডের স্লট থাকবে। ওকে,
হ্যাঁ, 3XS gimbal camera, 3XS, আর এটার সাথে কিন্তু রিমোটটা পাবেন সম্পূর্ণ রিচার্জেবল এবং ডিসপ্লে সহ রিমোট, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, রিচার্জেবল এবং ডিসপ্লে সহ রিমোট।
এটা কিন্তু পুরো ডিসপ্লে সহ একটা রিমোট থাকবে। এই যে ডিসপ্লেটা অন করে দিলাম, অনেকে ভাই ডিসপ্লেটা দেখায় না, ঠিক আছে, জাস্ট শো থাকে, বাট বলে ডিসপ্লে, কিন্তু অরিজিনালি ডিসপ্লে থাকে না।
আচ্ছা আচ্ছা,
একবারে কিন্তু প্র্যাকটিক্যালি দেখাই দিতেছি যে ডিসপ্লেটা কাজ করতেছে। হ্যাঁ, ডিসপ্লে সহ রিমোট থাকবে।
ওকে ওকে,
এটার দাম থাকবে একবার মার্কেট প্রাইসে মাত্র 25,000 টাকা,
এটার প্রাইস পড়তেছে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা, ঠিক আছে।
যারা ডিজেআই কিনতে চান বাট হচ্ছে টাকার পরিমাণ কম বাট শখ আছে, তারা কিন্তু এই ড্রোনগুলো আপনার লিস্টে রাখতে পারেন।
হ্যাঁ, এইগুলো দিয়ে কিন্তু ভাই আপনি DJI এর কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারেন, নিশ্চিন্তা করতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে
এগুলো কিন্তু সবগুলো 4K camera drone গুলো থাকবে।
ওকে,
এরপরে রয়েছে কিন্তু আমাদের মাঝে, এটার মডেলটা হচ্ছে K80 Pro Max, ঠিক আছে, K80 Pro Max, ঠিক আছে।
K80 Pro Max brushless motor,
হ্যাঁ, এটার সাথেও কিন্তু ডিসপ্লে সহ রিমোট থাকবে, ঠিক আছে, এটার সাথেও ডিসপ্লে সহ রিমোট থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে, উপরে সেন্সর থাকবে, হ্যাঁ, উপরে লেজার সেন্সর থাকবে, 1K return option থাকবে, হোম বাটন থাকবে, GPS অফ অন থাকবে, রিমোট ক্যামেরা অন অপশন, এবং সেই সাথে কিন্তু চার্জ রুল থাকবে, চার্জ দিতে পারবেন এটা।
এটার সাথেও ডিসপ্লে সহ রিমোট। ওকে, আচ্ছা, চার্জিং সহ।
হ্যাঁ, এটা কিন্তু রিমোটটা চার্জ দিতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা,
এটার দাম থাকবে আজকে একবারে মার্কেট চ্যালেঞ্জে বাংলাদেশে ওয়ান পিস মাল, এটার দাম থাকবে আজকে মাত্র 19,500 টাকা, মাত্র 19,500 টাকা, ঠিক আছে।
এটার প্রাইস পড়তেছে 19,500 টাকা। ওকে, ঠিক আছে। আচ্ছা,
এরপরে কিন্তু ভাই আমাদের কাছে রয়েছে হচ্ছে একবারে লেটেস্ট আর একটা মডেল, ঠিক আছে। এটার স্পেসিফিকলি আসলে কিছু বলার নাই, অনেক ওয়েটফুল একটা ড্রোন, ঠিক আছে। এখানে কিন্তু হ্যাঁ সেন্সর হবে এখানে, ঠিক আছে।
অনেক ওয়েটফুল, সেন্সর হবে। আচ্ছা, তার মানে হচ্ছে ওটা চতুর্দিক সেন্সর থাকবে।
হ্যাঁ, এখানে কিন্তু মেমোরি কার্ডের স্লট থাকবে, ঠিক আছে, মেমোরি কার্ডের স্লট থাকবে, ফুল এইচডি ক্যামেরা পাবেন এটা, ঠিক আছে।
আচ্ছা, এখানে হচ্ছে মেমোরি কার্ডের স্লট থাকবে, ফুল এইচডি ক্যামেরা পেয়ে যাবেন। নিচে হচ্ছে,
আসলে ফুল এইচডি ক্যামেরা বললে এটা ভুল হবে, এটা 2K camera পাবেন অরিজিনালি, অরিজিনালি 2K camera পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, অরিজিনালি 2K পাওয়া যাবে। আচ্ছা, ওকে,
এটার মডেলটা হচ্ছে KF108, ঠিক আছে, KF108, ঠিক আছে।
আচ্ছা, KF108, অবস্টাকল অ্যাভয়েডেন্স আছে, ভিজুয়াল পজিশনিং আছে, রিমোট দিয়ে অ্যাডজাস্ট করা যাবে ক্যামেরা, অটোমেটিক ব্রেকিং আছে, ডুয়েল ক্যামেরা আছে। মানে এটার প্রাইস কত পড়বে ভাই?
ভাই এটার সাথে কিন্তু রিমোটটা পাবেন খুবই সুন্দর, কিন্তু এটাতে ব্যাটারি ইউজ করতে হবে, হ্যাঁ, এটা রিচার্জ, হ্যাঁ ব্যাটারি ইউজ করতে হবে, জিপিএস সবকিছু, হোম রিটার্ন সবকিছু পাবেন।
আচ্ছা, এটা ব্যাটারি ইউজ করতে হবে। ওকে, আচ্ছা, ওকে,
এটার দাম থাকবে আজকে মাত্র 19,500 টাকা, মাত্র 19,500 টাকা KF108 Max, ঠিক আছে, 108 Max.
এটার প্রাইস পড়বে হচ্ছে 19,500 টাকা। আচ্ছা, KF108 Max.
হ্যাঁ, এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে হচ্ছে ZD6 Pro, ঠিক আছে, বড় মধ্যে ZD6 Pro, এই যে এই মডেলটা কিন্তু 2015-16 থেকে কিন্তু একবার অনায়াসে কাঁপায় আসতেছে, ঠিক আছে।
ওকে, ZD6 Pro। আচ্ছা, ও মানে স্টিল কিন্তু হচ্ছে এটার মার্কেট ডিমান্ড এখনো অনেক।
মানে মার্কেটে যদি কোনো প্রোডাক্ট থেকে থাকে, এটা হচ্ছে সেই প্রোডাক্ট যে এখনো কোনো কিছু সবগুলো ড্রোনের সাথে লড়াই করে টিকে আছে, ঠিক আছে।
ওকে ওকে,
এরাই কিন্তু অনেক প্রোডাক্ট আসছে উড়ে চলে গেছে, বাট ZD6 এ কিন্তু কেউ এখনো উড়াইতে পারেনি, কারণ এটার ফিচারটা এত ভালো, ঠিক আছে।
মানে এটাকে বিট করার মতো ড্রোন এখন আসে নাই। রাইট,
অরিজিনালি এক ব্যাটারিতে আপনি 22 মিনিট করে চালাতে পারবেন, সেই সাথে জিপিএস থাকবে, আর এটার কিন্তু আপনার অলমোস্ট 2 কিলোমিটার পর্যন্ত কাভারিং রেঞ্জ থাকবে, ঠিক আছে। ব্লাস্টলেস মোটর, ফাইবার পাখা, এটা কিন্তু রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে, ডুয়েল ক্যামেরা থাকবে, ঠিক আছে, ডুয়েল ক্যামেরা থাকবে।
ডুয়েল ক্যামেরা থাকবে। ওকে ওকে,
এটার দাম থাকবে আজকে মার্কেট প্রাইস দিয়ে মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা, ঠিক আছে, ZD6 Pro, ঠিক আছে।
এটার প্রাইস পড়বে মাত্র 17,000 টাকা, ZD6 Pro drone. ওকে, আচ্ছা,
এরপরে কিন্তু আমাদের কাছে 3 axis গিম্বলের একটা আপডেট একটা মডেল আছে, ঠিক আছে ভাই, একবার আপডেট একটা মডেল,
কোনটা ভাই এটা? ও ভাই, এটাও তো ভাই সেই ভাই,
একবারে ভাই উপরে যে কালারটা না, এখানে কিন্তু ব্ল্যাক যে হালকা ম্যাজিক ম্যাজিক জিনিসটা মনে হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট।
মনে হচ্ছে যে এখানে ওই যে ঝিকিমিকি ঝিকিমিকি কিছু একটা আছে, মানে পুরা, হ্যাঁ পুরা ইনটেক প্রোডাক্ট, যার কারণে উপরে পলিটা আমরা খুলি নাই।
আচ্ছা, স্টার টাইপের কিছু একটা আছে। ওকে
এখানে সেন্সরটা আপনারা লাগাইতে পারবেন, সেন্সরটা হচ্ছে আপনার 360 ডিগ্রি রোটেট করবে, ঠিক আছে?
ওকে ওকে, মানে
360 ডিগ্রি। আর এটা কিন্তু অরিজিনাল 5G, এই যে ভাই S135, ঠিক আছে?
আচ্ছা
EIS একবারে 5G একটা ড্রোন থাকবে, ঠিক আছে?
আচ্ছা, S135 ES Pro 5G WiFi একটা ড্রোন, যেটা হচ্ছে S135, এবং খুবই সুন্দর একটা ড্রোন, যেটা দেখতে কিন্তু একদম সেই লাগতেছে, ব্রাসলেস মোটরের ভিতরে,
হ্যাঁ, আর এটা তো কিন্তু ভাই, আর এটা তো কিন্তু মেমোরি স্লট থাকবে। একবারে এখানে লেখা আছে S135 EIS Pro, ঠিক আছে?
right. এবং মেমোরি কার্ডের স্লট আছে।
আমাদের প্রত্যেকটা ড্রোনে কিন্তু ভাই দেখবেন গায়ে লেখা থাকবে যে মডেলগুলা, ওই মডেলগুলা কিন্তু প্রত্যেকটা ড্রোনের গায়ে লেখা।
এবং
যারা হচ্ছে বাংলা প্রোডাক্ট মানে চায়না মেড ইন জিনজিরা তৈরি হয়, ওগুলোর গায়ে কিন্তু এইভাবে লেখা থাকে না। যেগুলো চায়না থেকে সরাসরি আসে সেগুলোতে কিন্তু গায়ে একবারে লেখা থাকে মডেলটা, ঠিক আছে? আর এটার সাথে কিন্তু খুবই প্রিমিয়াম একটা রিমোট ভাই, ঠিক আছে?
আচ্ছা ওকে,
ওরা মাথা নষ্ট একটা রিমোট, মানে উপরের প্রোটেক্টরটা খুললে কিন্তু ডিসপ্লে চলে আসবে।
আচ্ছা
এই যে ডিসপ্লেটা ভাই অন করে দিলাম, ঠিক আছে ভাই?
ওকে, সবকিছু দেখা যাচ্ছে,
একবারে সবকিছু কিন্তু আপনি এখানে দেখতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে।
1K return option, GPS on off সবকিছু থাকবে।
এবং উপরে হচ্ছে মোবাইল রাখা যাবে।
এক ব্যাটারিতে, হ্যাঁ, এক ব্যাটারিতে 25 মিনিট করে চালাতে পারবেন, ঠিক আছে?
হুম,
একটা ব্যাটারিতে নর্মালি 25 মিনিট করে চালাতে পারবেন। এটা কিন্তু 3 কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে। এটার দাম থাকবে আজকে মাত্র 27,000 টাকা, আজকে মাত্র 27,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে আজকের ভিডিওতে হচ্ছে 27,000 টাকা।
আর এটাও কিন্তু হচ্ছে যে গেম বল ভাই, গেম বলটা তো খুলিই নেই, এই যে গেম বল, ঠিক আছে?
ওকে, ঠিক আছে। হ্যাঁ,
সম্পূর্ণ গেম বল থাকবে, 3axis game ball camera এটা, হ্যাঁ, 3axis game বল।
রাইট রাইট,
এটার দাম থাকবে আজকে মাত্র 27,000 টাকা।
আচ্ছা ওকে,
এরপরে কিন্তু ভাই একটা মজার একটা জিনিস নিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ
এটা কিন্তু হচ্ছে মানে আগে জিনিসটা বলি, এই যে 360 ডিগ্রি রোটেট বলছিলাম না সেন্সর, এই যে ভাই দেখাই দিতেছি প্রুফ, ঠিক আছে?
হ্যাঁ, 360 ডিগ্রি রোটেট।
360 ডিগ্রি রোটেট হইছে ভাই, 360 ডিগ্রি, হ্যাঁ, একবার 360 ডিগ্রি রোটেট হবে এটা, ঠিক আছে?
ওকে, হ্যাঁ,
আর এটাও কিন্তু হচ্ছে আপনি মডেলটা হচ্ছে RG101 Pro, RG101 Pro।
RG101 Pro।
এই যে ভাই গেম বলটা খুলে দেই, ঠিক আছে?
ও, সেই একটা ড্রোন তো ভাই এটা।
এই যে হচ্ছে গেম বল, ঠিক আছে ভাই? বক্সটা কিন্তু খুবই মারাত্মক একটা বক্স, ঠিক আছে?
আচ্ছা, RG101 Pro, এটা হচ্ছে 5G obstacle avoidance quadcopter drone একটা।
খুবই, হ্যাঁ। আর এটার সাথে কিন্তু আপনারা রিমোটে কিন্তু সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, এটার সাথে ডিজিটাল ডিসপ্লে পাওয়া যাচ্ছে,
ডিজিটাল ডিসপ্লে পাবেন, আর এটাও কিন্তু চার্জিং রিমোট থাকবে সাথে, ঠিক আছে?
চার্জিং রিমোট থাকবে। ওকে
এটা দিয়ে কিন্তু অলমোস্ট আপনি ভিডিও, ইউটিউবিং, টিকটক সবকিছু আপনি এটা করতে পারবেন, ঠিক আছে?
ওকে, প্রাইস দিবেন কত?
এটার কাভারিং রেঞ্জ থাকবে হচ্ছে অলমোস্ট 2.5 কিলোমিটার। এটার প্রাইস থাকবে আজকে মাত্র 23,500 টাকা, মাত্র 23,500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 23,500 টাকা।
জি ভাই, একবারে ফুল প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন এগুলা, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
আজকে যেই ড্রোনগুলো নিয়ে আসছি সেগুলো সম্পূর্ণ প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন, একবারে মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস, ঠিক আছে? এই অফার যদি কেউ লুফে না নিতে পারে তাহলে আসলে তার পোড়া কপালটাই পোড়া গেছে, ঠিক আছে?
তার মানে হচ্ছে অফারটা লুফে নিতে হলেও আপনাদের কিন্তু ড্রোন চয়েসের সাথে কানেক্টেড থাকতে হবে।
অবশ্যই।
আর অবশ্যই কিন্তু হচ্ছে শপে চলে আসবেন, এসে কিন্তু এইখানে এতগুলো ড্রোন আপনার একটা না একটা পছন্দ হবেই, ওকে
ভাই স্টকে কিন্তু আরো হিউজ পরিমাণের ড্রোন রয়েছে, ঠিক আছে?
ওকে
স্টকে আরো হিউজ পরিমাণের ড্রোন রয়েছে, ঠিক আছে? আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন, কারণ ভাই স্পেস ছোটোর কারণে কিন্তু অনেকগুলো ড্রোন আমরা বের করে আপনাদেরকে দেখাইতে পারি না, ঠিক আছে? কারো যদি কোনো মডেল পছন্দ হয়ে যায়, ঠিক আছে, আপনার স্ক্রিনশট নিয়ে যা শুধু আমাদেরকে ইনবক্সে পাঠাবেন, আমরা সবকিছু বিস্তারিত বলে দেবো, ঠিক আছে?
রাইট, ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
এরপরে নেক্সটে দেখবো হচ্ছে AE8 Pro, ঠিক আছে? এটাও জিপিএস এর মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, A88 Pro,
খুব বড় একটা মডেল। হ্যাঁ, AE8 Pro Max, এটা সেন্সর থাকবে, রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে কিন্তু ভাই, এখানে কিন্তু মানে ডিসপ্লেটা শো করছে, বাট অরিজিনাল ডিসপ্লে না।
ও ইমেজ স্টেবিলাইজেশন আছে।
আমি একটু অন করে যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। জাস্ট এখানে লাইট জ্বলবে আর কি। হ্যাঁ, অনেকে এটা ডিসপ্লে বলে, কিন্তু এটা ডিসপ্লে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। এটাও থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণ চার্জিং, ঠিক আছে? এটাও চার্জিং রিমোট থাকবে, ঠিক আছে?
আচ্ছা চার্জিং থাকবে। ওকে,
এটার দাম থাকবে আজকে মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা AE8 Pro Max, ঠিক আছে?
এটা প্রাইস পড়তেছে মাত্র 19,000 টাকা। আচ্ছা, ক্যামেরা রোটেট করা যাবে রিমোটের মাধ্যমে।
হ্যাঁ, রিমোট ক্যামেরা, রিমোট ফুল 2K রেজুলেশনের ক্যামেরা পাবেন আপনারা।
আচ্ছা ওকে,
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে হচ্ছে লেটেস্ট মডেল, যেটা কিন্তু আমি একবার ফ্লাই করে দেখাই দিছিলাম ফার্স্টে ভিডিওতে, ঠিক আছে?
মানে প্রথমে যেটা আমরা ফ্লাই করলাম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রথমে যেটা ফ্লাই করলাম এটা প্রাইস তো বলেই দিয়েছি, ঠিক আছে? মাত্র 19,500 টাকা, সরি 15,000 টাকা, যেটা আমি বলেছিলাম 15,000 টাকা।
15,000 টাকা। ওকে, প্রথমে আমরা যেটা ফ্লাই করলাম।
হ্যাঁ, এরপরে কিন্তু রয়েছে গরিবের ম্যাভিক 3, ঠিক আছে?
ওকে, ম্যাভিক 3।
উপরে সেন্সর থাকবে, রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে, ডুয়েল ক্যামেরা থাকবে, লাইটিং থাকবে, নিচে আরেকটা ক্যামেরা থাকবে। এটার দাম থাকবে আজকে মাত্র 14,500 টাকা।
আচ্ছা, ফলো মি মোডের জন্য না, ব্রাসলেস মোটর, জিপিএস সহ।
হ্যাঁ, ব্লাস্টলেস মোটর, আর এটাতে কিন্তু অরিজিনালি চার্জ দেওয়ার কিন্তু সিস্টেমটা রয়েছে। এখানে ডিসপ্লেটা শো করছে, বাট ডিসপ্লেটা না এটা, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা আছে সেটা আমরা বলে দিচ্ছি, যেটা নাই সেটা কিন্তু বলে দিচ্ছি।
আর
ওকে,
হ্যাঁ, এটার দাম থাকবে আজকে মাত্র 14,500 টাকা, ম্যাভিক 3 14,500 টাকা।
14,500 টাকা Mavic 3। ওকে,
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে A15 Pro, ঠিক আছে?
A15 Pro।
হ্যাঁ, A15 Pro, এটাও কিন্তু ব্লাস্টলেস মোটর থাকবে, ফোর সাইড সেন্সর থাকবে, রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, আর হ্যাঁ, সামনে লাইটিং আছে, আপনার সামনে RGB lighting পাবেন, follow me option, dual camera, dual battery, almost 1 kilometre covering range থাকবে এই ড্রোনটায়।
এবং সামনে কিন্তু লাইটিংও আছে।
এটার দাম থাকবে আজকে মাত্র 8,500 টাকা, মাত্র 8,500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকতেছে মাত্র 8,500 টাকা। ওকে, রিজনেবল প্রাইস একদম।
হ্যাঁ, মাত্র 8,500 টাকা, এর একবার রিজনেবল প্রাইস।
ওকে,
এরপরে কিন্তু রয়েছে হচ্ছে P15 model, ঠিক আছে?
P15। ওকে,
P15, হ্যাঁ, এটা মডেলটা হচ্ছে P15, এটাও রিমোট থেকে রোটেট হবে, ফোর সাইড সেন্সর থাকবে, brushless motor, dual battery, dual camera, follow me mode, everything সবকিছু দিয়ে এটার দাম থাকবে আজকে মাত্র মাথা নষ্ট একটা প্রাইস, ঠিক আছে?
আচ্ছা,
মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা, ঠিক আছে?
মাত্র 8,000 টাকা ব্রাসলেস মোটরের ভিতরে
প্রফেশনাল ক্যাটাগরি। ভাই আমি আরেকটা কথা বলে দেই, এই যে গ্রিন যে শেপটা দেখতেছেন, এই সাইডে কিন্তু সব প্রফেশনাল ক্যাটাগরি। আপনার টিকটক, ব্লগিং, ইউটিউবিং যা ইচ্ছা সবকিছু যা করতে পারবেন এই সাইডে সব ড্রোন দিয়ে। আর এই সাইডের ড্রোন গুলো দিয়ে কিন্তু আপনি শিখতে পারবেন।
সবগুলো ড্রোন দিয়ে,
আপনার বাসায় ছোট বাচ্চা আছে, হ্যাঁ, যা বিগিনার আছে বা বাচ্চারা যারা আছে শিখতে চাচ্ছে, বেশি প্রাইস নিলে নষ্ট করে ফেলবে, কম প্রাইসের ড্রোন নেবে, তাদের জন্য কিন্তু হিউজ পরিমাণের স্টক রয়েছে, ঠিক আছে?
মানে এই যে বিগিনার যারা আছে শিখবে। আচ্ছা ওকে, ভিডিও বড় হলেও কিন্তু আপনাদের জন্য সুবিধা হবে, কারণ আপনারা কিন্তু এক ভিডিওর মাধ্যমে প্রফেশনাল এবং নন প্রফেশনাল যে ড্রোনগুলো আছে সবগুলো কিন্তু পেয়ে যাচ্ছে।
এরপরে কিন্তু সবগুলো কিন্তু পেয়ে যাবে। প্রাইসটাই থাকবে আজকে একবার অবিশ্বাস্য একটা প্রাইস, মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা, ঠিক আছে, মাত্র 9000 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র 9000 টাকা। ওকে, এবং সাইডে কিন্তু হচ্ছে এলইডি লাইটিং আছে,
হ্যাঁ, সাইডে কিন্তু লাইটিং থাকবে, এই যে অন করে দেখাই দিই ভাই, ঠিক আছে। এই যে সাইডে লাইটিং থাকবে, সামনে ডিপার লাইট থাকবে।
এই যে সাইডে কিন্তু লাইটিং থাকবে।
হ্যাঁ, এটার দাম থাকবে আজকে মাত্র 9000 টাকা।
ওকে, ঠিক আছে, আজকে থাকতেছে 9000 টাকা।
হ্যাঁ, এরপরে কিন্তু রয়েছে আপডেট আর একটা মডেল, এটার মডেলটা হচ্ছে আপনার S1S, ঠিক আছে, S1S।
ওকে, হ্যাঁ, ওই ভাই এটা তো ভাই সেই দেখতে কিন্তু জোস।
ভাই একটু অন করে দিই, ঠিক আছে।
ও
রিমোটের মানে ক্যামেরা যে ভাইবসটা দেয়, ঠিক আছে, যে ফোল্ডটা করে, ফোল্ডটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
চারপাশে কিন্তু লাইটিং থাকবে, 4 সাইড সেন্সর, রিমোট থেকে ক্যামেরা রোট হবে, ব্লাস্টলেস মোটর। এক ব্যাটারিতে ভাই অরিজিনালি 22 থেকে 23 মিনিট করে চালাতে পারবেন, দুইটা ব্যাটারি থাকবে, ঠিক আছে।
ওকে,
দুইটা ব্যাটারিতে অলমোস্ট আপনি কিন্তু 44 মিনিট চালাতে পারবেন।
44 মিনিট।
1 কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে এই ড্রোনটা।
ও,
এই ড্রোনটার দাম থাকবে আজকে মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা, ঠিক আছে, S1S model.
এটার প্রাইস পড়তেছে মাত্র 8500 টাকা। ওকে ওকে, আচ্ছা
আজকে কিন্তু ভাই একবার পানির দামে ড্রোন থাকবে, যদি এই অফার কেউ লুফে নিতে না পারে তার কপাল পোড়া পোড়া গেছে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে কি আমরা ভাই কার্বন বডি দেখবো নাকি?
আর ভাই এই যে ড্রোনটা ভাই বিগ সাইজের একটা ড্রোন, ঠিক আছে, বিগ সাইজের ড্রোন একবারে ভাই এই ড্রোনটা কিন্তু এই যে এখান থেকে ফ্লাই করে দেখাবো, ঠিক আছে, একবারে।
আচ্ছা, এবং কার্বন ফাইবারে যারা পছন্দ করেন, মানে এখান থেকে ফ্লাই, মানে আমরা কি এখন রানিং এ ফ্লাই করবো নাকি?
হ্যাঁ, রানিং এ ফ্লাই করবো ভাই, রানিং ফ্লাই করবো, ঠিক আছে।
ও, আমার কাছে খুবই ভালো লাগতেছে সেই একটা ড্রোন।
একবারে ফুল এইচডি ক্যামেরা পাবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা,
আজকে একবারে ক্যামেরা সহ এই যে একটু দেখাই ভাই, ঠিক আছে। এই যে এখান থেকে অন করে দিলাম, ঠিক আছে, এই যে অন করে দিলাম,
অন করে দিলাম, রেখে দিলাম এখানে সামনে।
হ্যাঁ এখান থেকে এটা ফ্লাই করব,
আর এক, ও মানে এই ফ্লাই হয়ে গেল।
এই যে ফ্লাই করে দিলাম, ঠিক আছে। এই জায়গাতে ফ্লাই করে এই যে রিমোটটা রেখে দিলাম, ঠিক আছে, রিমোটটা রেখে দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রিমোটটা রাখা হয়ে গেল, হ্যান্ডস আপ, হাতে কিন্তু কিছু না।
ড্রোন কিন্তু এক জায়গায় দাঁড়ায় থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
আর রিমোট থেকে কিন্তু ক্যামেরাটা আপ ডাউন হবে, হ্যাঁ রিমোট থেকে ক্যামেরাটা আপ ডাউন হবে, ঠিক আছে।
এই যে হ্যাঁ, রিমোটটা আপ।
ফোর সাইড সেন্সর ছাড়াই কিন্তু এটা কিন্তু এক জায়গায় স্টেবল আছে, সেন্সর লাগালে কিন্তু এটা আরো স্টেবল হবে, ঠিক আছে।
ওকে
আর এটার ক্যামেরাটা যদি মানে একটু বলি, ঠিক আছে, অনেক একটা ক্যামেরা কিন্তু মানে কানেক্ট করতে কিন্তু 30 সেকেন্ডের মতো সময় লাগে, ঠিক আছে, 30 সেকেন্ডের মতো সময় লাগে ক্যামেরা কানেক্ট হতে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, 30 সেকেন্ডের মতো সময় লাগে ক্যামেরা কান। আচ্ছা, ক্যামেরা রেজলিউশন কি ভালো অনেক?
ভাই খুবই মারাত্মক ক্যামেরা, ঠিক আছে। ক্যামেরাটা আজকে একবার লাইভ দেখাই দিব, ভিডিও কিন্তু কোনো কাট হবে না এখানে, ঠিক আছে, কোনো কাট হবে না, একবার লাইভ দেখাচ্ছি।
আচ্ছা, এই যে দেখেন,
এই যে ভাই দেখেন ক্যামেরাটা, এই যে আসাদ ভাই আপনি ভিডিও করতেছেন, আপনি কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে, ঠিক আছে, আপনাকে স্পষ্ট দেখা যাচ্ছে, ঠিক আছে।
এই যে দেখেন, ঠিক আমাকে স্পষ্ট দেখা যাচ্ছে যে ওই,
আর এই যে আমার স্টকটা দেখছেন, পুরো স্টকটা কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ রাইট,
এই যে নিচে যে ভিডিও মানে স্টকটা রাখছি, ভিডিও করতেছি, পুরোটা কিন্তু দেখা যাবে, কোনো ল্যাগ করবে না, কোনো কিছু করবে না, ঠিক আছে।
কোনো কিছু করবে না। তার মানে আমরা কিন্তু হচ্ছে দেখেন আপনাদেরকে এই যে মোবাইল মানে কানেক্ট করে লাইভ দেখাই দিলাম যে এটা কত ভালো একটা ড্রোন।
মানে পুরা লাইভ দেখাই দিলাম, ঠিক আছে। এটা কত ভালো একটা ড্রোন, ঠিক আছে।
আর আরেকটা
মুখে বললে অনেকে বিশ্বাস করে না, আজকে তোমার কাজে বিশ্বাস করাবো ভাই, ঠিক আছে।
মজার বিষয় হচ্ছে যে ড্রোনটা যে একটা জায়গায় স্টেবল রইলো, এটা হচ্ছে সবচেয়ে মেইন বিষয়। আর ক্যামেরা রেজলিউশন কিন্তু মাথা নষ্ট ক্যামেরা। ওকে ভাই,
ভাই এটার দাম থাকবে হচ্ছে অবিশ্বাস্য একটা প্রাইজে মাত্র 8800 টাকা, মাত্র 8800 টাকা, ঠিক আছে।
মাত্র 8800। ওকে, ঠিক আছে,
এটা কিন্তু আপনার প্রফেশনাল কাজ, নন প্রফেশনাল কাজ, সবগুলা কাজ কিন্তু আপনি এটা দিয়ে করতে পারবেন। আপনার পাশে ছোট বাচ্চা থাকলেও কিন্তু এটা ইউজ করতে পারবে, ঠিক আছে।
ওকে
এরপরে কিন্তু রয়েছে হচ্ছে Z908 Max, যেটাকে আমরা হচ্ছে আপনার গরিবের DJI বলি, ঠিক আছে?
গরিবের DJI।
গরিবের DJI যেটাকে বলা হয়, ঠিক আছে, এটাকে বলা হয় গরিবের DJI।
আচ্ছা ওকে, আচ্ছা Z908 Max।
এটাও কিন্তু ভাই, হ্যাঁ এটাও কিন্তু খুবই সুন্দর স্টেবল থাকবে, ঠিক আছে।
আচ্ছা, আমরা কি এটাও কি ফ্লাই করে দেখবো নাকি?
হ্যাঁ এটাও ইনশাআল্লাহ এখান থেকে ফ্লাই করবো আমরা, ঠিক আছে।
আচ্ছা, আমরা এটাও একটু ফ্লাই করে দেখি। এটা হচ্ছে 3 mini Z908 Max।
হ্যাঁ 3 mini Z908 Max ইনশাআল্লাহ এটা এখান থেকে ফ্লাই করব, ঠিক আছে।
আচ্ছা, এটা রিমোট হচ্ছে কয়টা ব্যাটারি লাগবে ভাই?
এটা রিমোটে তিনটা ব্যাটারি লাগবে, ঠিক আছে।
আচ্ছা, ছোট ব্যাটারি যেগুলো এগুলো, হ্যাঁ
হ্যাঁ ছোট ব্যাটারি যেগুলা, এই যে রিমোটের যে ব্যাটারিগুলো থাকে টিভির রিমোটে, ওই ব্যাটারিগুলো এগুলাতে লাগবে। হ্যাঁ এই যে এখান থেকে ইনশাআল্লাহ এটা চালায় দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, ওই ব্যাটারি লাগালাম। আচ্ছা
এই যে অন করলে দেখবেন রিমোট যে ফোল্ডটা করে, ফোল্ডটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। এটা ইনশাআল্লাহ যে এখান থেকে চালাবো,
ওকে, এই
এই যাবে এখান থেকে কিন্তু এটা চালায় দিছি, ঠিক আছে। 3 সাইড সেন্সর আছে, রিমোট থেকে কিন্তু ক্যামেরাটা রোটেট হবে, ঠিক আছে আসাদ ভাই, রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট,
এটা কিন্তু অলমোস্ট আপনার হাফ কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে।
হাফ কিলোমিটার।
এক ব্যাটারিতে 20 মিনিট করে, দুই ব্যাটারিতে 40 মিনিট এটা চালাতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
কোনো কিছুর সাথে এটা বাড়ি খাবেন, আপনার বাসায় ছোট বাচ্চা আছে, ছোট বাচ্চাও কিন্তু এটা চালাবে। এটা আজকে অবিশ্বাস্য একটা প্রাইস থাকবে ভাই, হিউজ পরিমাণে একটা স্টক আছে, ঠিক আছে, হিউজ পরিমাণে একটা স্টক আছে।
মানে যে কোনো বয়সের। আচ্ছা
এই যে এই সাইডে কিন্তু হিউজ পরিমাণে স্টক আছে, কোনো সমস্যা নেই, যার যত পিস লাগবে দেওয়া যাবে।
ওকে
এটা ফলো মি অপশন পাবেন, নিচে কিন্তু ক্যামেরা পাবেন, ঠিক আছে।
ওকে ওকে,
ডুয়েল ক্যামেরা ডুয়েল ব্যাটারি দিয়ে এটার দাম থাকবে আজকে মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা, ঠিক আছে
এটার প্রাইস পড়তেছে আজকে মাত্র 7500 টাকা। ওকে, মানে এত ভালো একটা মানে স্টেবল একটা ড্রোন, যেটার নাকি প্রাইস পড়তেছে মাত্র 7500 টাকা।
ভাই।
ওকে,
অন্যান্য জায়গায় কিন্তু এটার দাম কিন্তু 9000 9500 টাকা কিন্তু বিক্রি হচ্ছে, ঠিক আছে। এভেলেবেল বিক্রি হচ্ছে 9000 9500। Z908 Max drone choice থেকে নেবেন পাইকারি দামে মাত্র 7500 টাকা, ঠিক আছে।
7500 টাকা। ওকে,
এরপরে কিন্তু রয়েছে ভাই ZS27 orange কালারের মধ্যে, ঠিক আছে। এটাও 4 সাইজ সেন্সর থাকবে, রিমোট থেকে ক্যামেরা রোটেট হবে, ডুয়েল ক্যামেরা থাকবে, নিচে লাইটিং থাকবে। এটার দাম থাকবে মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র 8000 টাকা। ওকে,
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে যাবে ডিজে Phantom, ঠিক আছে।
DJI Phantom, ওরে ভাই
একবার লুকটা কিন্তু হোয়াইট, ঠিক আছে।
সেই
সেই ভাই এইচডি ক্যামেরা থাকবে, ডুয়েল ক্যামেরা থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে।
এইচডি ক্যামেরা,
আর এটার মজার বিষয়টা হচ্ছে এটাও কিন্তু আপনি চার্জিং রিমোট পাবেন, হ্যাঁ সম্পূর্ণ চার্জিং রিমোট পাবেন।
চার্জিং রিমোট পাওয়া যাবে। ওকে,
এটার দাম থাকবে আজকে, এটার প্রাইসটা শুনলে আসাদ ভাই আপনার মাথা কিন্তু ঘুরে আপনি পড়ে যেতে পারেন, ঠিক আছে ভাই, মাত্র 8500 টাকা
তার মানে কত দিবেন? তো আপনারা এইখানে যেগুলো দেখলেন মোটামুটি কিন্তু হচ্ছে প্রফেশনাল মানের যে ড্রোনগুলো, সেগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। এইবার আসবো হচ্ছে বিগিনার ক্যাটাগরির, যারা নাকি হচ্ছে ড্রোন চালিয়ে শিখতে চান তাদের জন্য। আসলে আমরা প্রথমে যে ড্রোনটা দিয়ে শুরু করব,
ভাই। একবারে হাতে নিয়ে আসছি কি দেখছেন এটা, ঠিক আছে।
ভাই এটা কি ভাই, এটা সামনে ক্যামেরা,
এটা সামনে কিন্তু ক্যামেরা আছে ভাই, সামনে ক্যামেরা ভাই, ঠিক আছে। Dual battery, dual battery ভাই, ঠিক আছে।
dual battery. আচ্ছা,
খুবই মারাত্মক একটা জিনিস। এই যে ভাই বক্সটা, ঠিক আছে, XD1 drone, ঠিক আছে, XD1 drone, বুঝছেন ভাই।
ওরে ভাই,
এটা মনে করেন পুরা ছোট ঝালমরিচ ভাই, ভিডিও করতে পারবেন এটা দিয়ে।
প্রাইস দিবেন কত বলেন তো?
যারা ছোট বাচ্চারা আছে ভিডিও করতে চায় তারাও কিন্তু এটাতে এখন ভিডিও করতে পারবে, ঠিক আছে?
তাই
মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা, পুরো হোলসেল প্রাইস ভাই।
মাত্র 3500 টাকা।
সারা বাংলাদেশে ডেলিভারি নিবেন, মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন, ঘরে বসে ড্রোন পারচেজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, মানে এই ড্রোনটা আপনি দিয়ে দিচ্ছেন মাত্র 3500 টাকায়।
মাত্র 3500 টাকায়, ঠিক আছে?
আচ্ছা, 3500 টাকা আপনি এই ড্রোনটা পাচ্ছেন।
হ্যাঁ, এরপরে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে এখন ভাই যে মডেলগুলো আছে জাস্ট প্রাইসগুলো বলবো, বিস্তারিত জানতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে?
ওকে, ওকে,
ভিডিও ইনশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, চেষ্টা করবো খুব তাড়াতাড়ি ভিডিও শেষ করতে।
ঠিক আছে।
ভাই M1S বলার কিছু নাই, ঠিক আছে? ডাবল ব্যাটারি থাকবে, ডাবল ক্যামেরা থাকবে, এক ব্যাটারিতে 20 মিনিট করে দুই ব্যাটারিতে 40 মিনিট চালাতে পারবেন।
আচ্ছা,
দাম থাকবে আজকে মাত্র 7000 টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র 7000 টাকা।
হ্যাঁ, মাত্র 7000 টাকা, ঠিক আছে?
মানে যারা নাকি একটু 10,000 টাকার নিচে ড্রোন নিতে চান তাদের জন্য কিন্তু এগুলা।
কিনতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে R27, দাম থাকবে আজকে মাত্র 6500 টাকা।
এটার প্রাইস পড়বে 6500 টাকা।
মাত্র 6500 টাকা, ঠিক আছে?
R27, যারা মডেল বলতে পারবে না তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি দিবেন।
R27, যারা শুধু স্ক্রিনশট নিয়ে ছবি দিবেন, ঠিক আছে?
ওকে,
এরপর রয়েছে S3S, ঠিক আছে?
S3S, ওকে,
S3S, এটার দাম থাকবে আজকে মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা।
7000 টাকা। এবং সামনে কিন্তু লাইটিং হবে এবং হচ্ছে চারপাশে লাইটিং হবে এবং সেন্সরও আছে।
সামনে চারপাশে লাইটিং হবে ভাই, হ্যাঁ চারপাশে লাইটিং হবে, ঠিক আছে?
ওকে
হ্যাঁ, এটাও 3 সাইড সেন্সর থাকবে, মাত্র 7000 টাকা।
ওকে, আচ্ছা,
আর এই যে H27 brushless, ঠিক আছে? আমি কিন্তু ফার্স্টে একটা কথা বলছি ভাই, আমাদের প্রত্যেকটা ড্রোনের গায়ে কিন্তু মডেল নাম্বার লেখা থাকে, ঠিক আছে?
ও হ্যাঁ,
H27 brushless motor, এটার দাম থাকবে আজকে মাত্র 8500 টাকা, 8500 টাকা, ঠিক আছে?
এটার প্রাইস পড়বে 8500 টাকা। আচ্ছা, ওকে,
এরপরে কিন্তু রয়েছে একবারে ঝালমরিচ আর একটা ফিট গো মডেল, ঠিক আছে?
মানে এটা কি একদম লেটেস্ট নাকি ভাই?
একবারে ভাই একবারে লেটেস্ট ক্যামেরা আছে, 4 সাইড সেন্সর, দাম মাত্র 5500 টাকা।
ও, এটার প্রাইস পড়তেছে মাত্র 5500 টাকা।
হ্যাঁ, মাত্র 5500 টাকা।
ওকে,
জি, এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে হচ্ছে K10 brushless motor, ঠিক আছে?
K10 brushless.
K10 brushless, এটার দাম পড়বে আজকে মাত্র 7000 টাকা, 3 ব্যাটারিতে।
আচ্ছা, K10 brushless, এবং এটা কিন্তু মানে একটু অন্য ক্যাটাগরি ড্রোন।
হ্যাঁ, আর এটা কিন্তু K10 মানে ম্যাক্স, এটা হচ্ছে শুধু K10, দুইটা মডেল, ঠিক আছে?
আচ্ছা, দুইটা মডেল না, একটা হচ্ছে ব্রাসলেস।
হ্যাঁ, হচ্ছে K10 max, একটা হচ্ছে K10, এটা হচ্ছে ব্লাস্টলেস মোটর, এটা নর্মাল মোটর, ঠিক আছে?
আচ্ছা, ওকে, প্রিমিয়াম মোটর যেটা।
দুইটাই কিন্তু ক্যামেরা রোটেট হবে, ঠিক আছে?
ওকে ওকে,
এটার দাম থাকবে 7000 টাকা, আর এটার দাম থাকবে মাত্র 5500 টাকা, ঠিক আছে?
একটা হচ্ছে 7000 টাকা আর একটা হচ্ছে 5500 টাকা।
হ্যাঁ, একটা হচ্ছে 5500 টাকা, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ওকে,
সবগুলো মডেল কিন্তু ইনশাআল্লাহ আমাদের কাছে ইউজ পরিমাণে স্টক আছে, সবগুলো আপনার যে যেটা পছন্দ যার শুধু স্ক্রিনশট নিয়ে ছবি দিবেন। K9, ঠিক আছে? এটা হচ্ছে K9, এটার দাম থাকবে আজকে মাত্র 5500 টাকা।
K9।
আর এটা হচ্ছে K9 max, ঠিক আছে?
আচ্ছা, K9 এবং K9 max এটা।
হ্যাঁ, K9 max, হ্যাঁ, এটার দাম থাকবে 7500 টাকা, ঠিক আছে?
আচ্ছা, তাহলে হচ্ছে K9 max পড়তেছে 7000, হ্যাঁ
হ্যাঁ, K9 max 7000, আর এটা হচ্ছে 5500, হ্যাঁ 5500।
5500। ওকে ওকে,
এরপরে কিন্তু ভাই রয়েছে হচ্ছে K6, ঠিক আছে?
ও অরেঞ্জ কালার ভিতর জি।
হ্যাঁ, অরেঞ্জ কালার, এটা হচ্ছে K6, আর এটা কিন্তু K6 max, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, K6 আর একটা হচ্ছে K6 max.
হ্যাঁ, K6 max দুটাই কিন্তু খুবই সুন্দর, brushless motor, non brushless motor, ঠিক আছে?
Okay okay, কোনটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে 7000 টাকা, এটাও 5500 টাকা।
এটার প্রাইস হচ্ছে 5500 আর এটার প্রাইস হচ্ছে 7000 টাকা।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 7000, ঠিক আছে?
ওকে, ওকে,
এরপরে কিন্তু রয়েছে হচ্ছে আপনার E88, ঠিক আছে, E88 বা K3, দাম থাকবে আজকে মাত্র 3800 টাকা, ঠিক আছে, মাত্র 3800 টাকা ভাই, হোলসেল প্রাইস, ঠিক আছে
E88, এটা প্রাইস মাত্র 3800 টাকা। একটা ড্রোন আজকে, ড্রোন কিনে আপনার স্বপ্ন পূরণ হবে আজকে।
ভাই, মাত্র 7000 টাকা S151, হ্যাঁ মাত্র 7000 টাকা ভাই, ঠিক আছে, মাত্র 7000 টাকা।
এটা তো খুবই প্রিমিয়াম লাগতেছে। প্রাইস দিলে 7000 টাকা। ওকে, আচ্ছা,
এরপরে কিন্তু ব্লাস্টলেসের মধ্যে একবারে প্রিমিয়াম একটা মডেল, সেটা হচ্ছে F198, ঠিক আছে, হ্যাঁ ছোটর মধ্যে এটার প্রাইস শুনলে তো আরো মাথা নষ্ট হয়ে যাবে ভাই, ঠিক আছে, মাত্র 6000 টাকা প্রাইস, ব্লাস্টলেস মডেল মাত্র 6000 টাকায়, ঠিক আছে, হ্যাঁ মাত্র 6000 টাকা।
ছোটর ভিতর কম্প্যাক্ট, পকেটে করে ক্যারি করতে পারবেন। কত ভাই প্রাইস? এটার প্রাইস মাত্র 6000 টাকা। ব্রাশলেস, তারপর মাত্র 6000 টাকা। ওকে,
এরপরে কিন্তু রয়েছে F169, এটার দাম থাকবে মাত্র 6200 টাকা, ঠিক আছে, সেন্সর থাকবে কিন্তু, হ্যাঁ 6200 টাকা।
এটার প্রাইস পড়বে 6200 টাকা।
আর এটা কিন্তু F185, ঠিক আছে, সবাই চিনে, এটার দাম থাকবে আজকে মাত্র 4000 টাকা, ঠিক আছে, মাত্র 4000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, সেন্সর থাকবে। এটার প্রাইস পড়বে মাত্র 4000 টাকা। ওকে,
ইনশাল্লাহ অনেক স্টক নিয়ে কাজ করতেছি, সামনের দিকে আর চেষ্টা করবো আরো হিউজ পরিমাণে স্টক নিয়ে কাজ করতে।
হ্যাঁ,
এই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আমাদের কাছে কিন্তু আরো বেশ কিছু 30 থেকে 35টা আপডেট মডেল আসবে, হ্যাঁ 30 থেকে 35টা অলমোস্ট আমাদের ড্রোন চয়েসে কিন্তু বর্তমানে 100-র উপরে মডেল আছে, ঠিক আছে, 100-র উপরে মডেল আছে, ঠিক আছে।
30 থেকে 35টা আপডেট মডেলই আসবে। 100-র উপরে কিন্তু মডেল আছে। কারণ আপনি দেখেন, কল্পনা করতে পারেন এতগুলা ড্রোন কিন্তু আপনি বাংলাদেশে কোনো দোকানেও পাবেন না, এতগুলা কালেকশন।
এইখানে কিন্তু অলমোস্ট 70টার মতো মডেল দেখাই দিছি, ঠিক আছে ভাই। একবার হোলসেল একটা বিজনেস করতেছি আমরা, ঠিক আছে, ড্রোন চয়েস সবসময় মানে আমরা চেষ্টা করি হোলসেল বিজনেসটা করার জন্য, ঠিক আছে।
ওকে
আর ইউজ পরিমাণে স্টক অলরেডি আছে এবং আমাদের কিন্তু আলাদা একটা স্টক আছে, ঠিক আছে, আমাদের যে রুমটা মানে এক্সট্রা রাখা হয় স্টক বলে আমরা, সেটাও আছে। আপনারা যারা যারা আবারও বলি, যারা যারা একবারে কম প্রাইসে ড্রোন নিতে চান, এখনই কিন্তু এই অফারটা আপনাদেরকে লুফে নিতে হবে, ঠিক আছে।
ওকে, অবশ্যই কিন্তু কানেক্টেড থাকবেন ড্রোন চয়েসের সাথে।
হ্যাঁ
আর যারা চিনতে পারতেছে না ড্রোন চয়েসের শপটা কোথায়, তারা কিন্তু ইস্টার্ন প্লাজার ঠিক অপোজিটে হচ্ছে Nahar plaza 2nd ফ্লোরে।
হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া যে দুইটি নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কিভাবে সহজভাবে আসতে হয় বিস্তারিত সবকিছু বলে দিব।
সবকিছু বলে দিব। ওকে, আর
হ্যাঁ, আর ঘরে বসে কিন্তু আপনারা এখন ড্রোন পারচেজ করতে পারবেন।
মাত্র 200 টাকা হচ্ছে অ্যাডভান্স করবেন। সো আজকের ভিডিও আমরা ড্রোন চয়েস থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ড্রোন চয়েসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।